বাংলাদেশের মধ্যে অঘোষিতভাবে জরুরি অবস্থা জারি হয়ে আছে।
খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। গত পরশু উনিশে ডিসেম্বরের সন্ধ্যা, এমনিতেই দিল্লির বাতাস এখন ধোঁয়াশায় ভারী থাকে দিনের বেলাতেও, তার উপর নেমেছে শীতের সন্ধ্যা। একটু আগে প্রধানমন্ত্রী তার একদিন আগে ফিরেছেন জর্ডান, ইথিওপিয়া এবং ওমান সফর শেষ করে দেশে। দিল্লিতে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে গেছেন একটু আগে, এটাই নিয়ম। বিদেশ থেকে ফেরার পর বিদেশ সফর শেষে ফিরে এসে রাষ্ট্রপতিকে সফরের ব্যাপারে জানানোটা হচ্ছে নিয়ম। তো তিনি চলে যাওয়ার, মোদি সাহেব, আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে চলে যাওয়ার আধ ঘন্টার মধ্যে কুয়াশা ভেদ করে এক ঝাঁক গাড়ি এসে ঢুকলো রাষ্ট্রপতি ভবনের বিশাল চৌহদ্দিতে। ভবনের প্রবেশ পথে একে একে নিঃশব্দে এসে দাঁড়ালো গাড়িগুলো। তাদের মধ্য থেকে নেমে এলেন আরোহীরা, ভারতের তিন বাহিনীর তিন প্রধান। তারা একসঙ্গে ভবনের ভেতরে ঢুকলেন। প্রশস্ত বিরাট হলঘর, সেখানে আগে থেকে বসে আছেন দুজন, তাদের দুজনেই পরিচিত মুখ। একজন ভারতীয় সেনাবাহিনীর চিফ অব ডিফেন্স স্টাফ বা সিডিএস জেনারেল অনিল চৌহান এবং অপরজন ভারতের এনএসএ বা national security adviser Ajit Doval. আগন্তুক তিন বাহিনী প্রধান গিয়ে ঘরে এসে তারা তাদের আসন গ্রহণ করলেন। প্রায় সঙ্গে সঙ্গেই বাড়ির ভেতর থেকে ঘরে এসে ঢুকলেন লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কি। তিনি যশস্বী সোলাঙ্কি দেশের রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি বা অ্যাসিস্ট্যান্ট ডে ক্যাম্প। এডিসি ঘরে প্রবেশ করে এক পাশে অ্যাটেনশনের ভঙ্গিতে দাঁড়াতে না দাঁড়াতেই তার পেছনেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরে, তার সঙ্গে সঙ্গেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরনে এক সাধারণ চেহারার অসাধারণ মহিলা, ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ঘরে উপবিষ্ট সেনাকর্তারা সবাই উঠে দাঁড়িয়ে অভিবাদন করলেন। রাষ্ট্রপতি মহোদয়াও হাত জোড় করে প্রতি অভিবাদন জানালেন। যে যার আসন গ্রহণ করলেন। তারপর মিনিট পনেরো ধরে কথাবার্তা চলল, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা।
অজিত ডোভাল এবং অনিল চৌহান অল্প কথায় বুঝিয়ে দিলেন কিভাবে ভারতের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছে বাংলাদেশ, সেখানকার জঙ্গিতন্ত্র, সেখানকার সরকারের ভারতের বিরুদ্ধে শত্রুতা। এই একই কথা কিছুক্ষণ আগে রাষ্ট্রপতিকে জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বয়ং পরিস্থিতি জানেন বলে সিডিএস ও এনএসএ যখন সব বর্ণনা করছেন, রাষ্ট্রপতি মহোদয়া মাথা নেড়ে সমর্থন করছেন। তারপর এক সময় তিনি বললেন, আপনাদের মতো আমিও মনে করি এবার ব্যবস্থা নেয়ার সময় এসে গেছে। ব্যবস্থা নেয়ার মানে বড় কোনো ব্যবস্থা, যেটা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এখতিয়ার ভুক্ত। তিনি বললেন অর্থাৎ সামরিক ব্যবস্থা নেওয়ার কথা, কবে কখন কিভাবে আপনারা অপারেশন করবেন, সার্জিক্যাল স্ট্রাইক করবেন না যুদ্ধ, কোনটা করবেন তা নির্ধারণ করার পুরো অধিকার আমি আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি। রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া হলো, বৈঠক আপাতত শেষ। যে যার মতো বেরিয়ে এলেন রাষ্ট্রপতি ভবন ছেড়ে। সেনাবাহিনীর তিন প্রধান অজিত ডোভাল ও অনিল চৌহানের পরবর্তী গন্তব্য সাউথ ব্লকের আর্মি হেডকোয়ার্টার বা এ এইচ কিউ। সেখানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপেক্ষা করছেন। এবার তার সঙ্গে কথা বলে চূড়ান্ত রণকৌশল আর একবার ঠিক করে নেয়া নেয়া সেইটা করা হবে। সেই বৈঠক সেরে তিন বাহিনী প্রধান এবং সিডিএস চৌহান যাবেন সেনাবাহিনীর প্রধান কার্যালয় সেনা ভবনে নয়াদিল্লিতে। প্রিয় দর্শক, গত পরশু আমি একটি এপিসোড করেছিলাম যার শিরোনাম ছিল ভারত কি এখনো চুপচাপ দেখতেই থাকবে? ইনকিলাব মঞ্চের ওসমান আলী হত্যাকাণ্ডের পর বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ প্ররোচনা ও মদতে যেভাবে ভারতের বিরুদ্ধে তীব্র কুকথার আক্রমণ চলছে, যেভাবে ভারতীয় হাই কমিশনকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হচ্ছে, যেভাবে হিন্দুরা নতুন করে ও আরো বড় করে আক্রান্ত হচ্ছে, যেভাবে দীপু দাস নামের হিন্দু যুবককে ইসলাম অবমাননার মন গড়া ও মিথ্যা ধোঁয়া তুলে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এসব দেখে ভারতের সহ্যের সীমা টুটেছে। সবচেয়ে ভয়ঙ্কর হলো কোনো ঘটনাতেই কোনো গ্রেপ্তার নেই। একটু ভুল বললাম, দীপু দাসের হত্যার ঘটনার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। কে জানিয়েছেন এই গ্রেপ্তারির ঘটনা? পুলিশ নয়, সরকারের কোনো দপ্তর নয়, জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ইউনূস মিয়া, মোহাম্মদ ইউনূস। তিনি কেন? রাষ্ট্রপতির সবুজ সংকেত পাওয়ার খবর কি তার কানে গেছে?
তাতে কি শেষ রক্ষা হবে? শান্ত হবে ভারত? আমার সেই প্রতিবেদনে আমি এটাও বলেছিলাম, ভারতের সর্বোচ্চ রাজনৈতিক ডিসিশন মেকিং বডিতে আলোচনা চলছে, আরো কিছুটা অপেক্ষা করা হবে নাকি এখনই উচিত শিক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হবে, এই সিদ্ধান্ত নেয়ার ব্যাপারটা তখনও আলোচনার মধ্যে ছিল। গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী ফিরে এসে যে সাক্ষাৎ করেছেন, তারপর তিন বাহিনীর প্রধান সিডিএস ও এনএসএর একযোগে ও একত্রে সাক্ষাৎ করা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে কি ধরনের শিক্ষা দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত। কি সেই সিদ্ধান্ত তার পুরো বিবরণ অবশ্য এখনো পাইনি। তবে অপারেশন সিন্দুর যেমনটা দেখিয়েছে তেমনটা হলে প্রথমে হবে নির্দিষ্ট কিছু জঙ্গি ঘাঁটিতে সেই সব লক্ষ্য বস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক। আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে দিল্লিতে ভারতের এনএসএ মিস্টার ডোভালের সঙ্গে বাংলাদেশের এনএসএ খলিলুর রহমানের বৈঠক হয়েছিল। তারপর আবার কয়েকদিনের মধ্যে আবার ডোভাতেও বৈঠক বসেছিল, সেখানে আমেরিকার প্রতিনিধিরাও ছিলেন। এসব খবর আপনারা জানেন। তো সেই সময় বাংলাদেশকে ভারতের এনএসএ অজিত ডোভাল বেশ কিছু জঙ্গি ঘাঁটির তাদের ঠিকানা, তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিলেন। তো সার্জিক্যাল স্ট্রাইক এখন হলে হলে সেই সার্জিক্যাল স্ট্রাইকের আওতায় বেশ কিছু জঙ্গি ঘাঁটি যেমন থাকবে, তেমনই থাকতে পারে যমুনায় ইউনূসের বাসভবনও। হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা, তারাও এটা ভাবছে। তার জন্যে এখন ড্রোন উড়িয়ে মাঝে মাঝেই ইউনূসের যমুনা যমুনাকে যমুনার উপরে নজরদারি চালাচ্ছে বাংলাদেশের সেনা। তো যাই হোক, আল শামস, আল বদর, আনসারুল বাংলা টিম, জামাত, এদের জঙ্গিদের চেয়েও মোহাম্মদ ইউনূস যে আরো বড় জঙ্গি এবং জঙ্গিদের সংরক্ষক, ভারত বর্তমানে সেই পাকা সিদ্ধান্তে পৌঁছেছে এবং বুঝেছে ইউনূসের পতন না হলে বাংলাদেশের বর্তমান জঙ্গিতন্ত্র খতম হবে না। এটা ভারত দৃঢ়ভাবে মনে করে। সুতরাং রুট অফ অল কজেস ইউনূসের পতন চাই আগে। ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। তবে শুধু সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে ভারত এমন মনে করার কোনো কারণ নেই। ইউনূস বিদায় নিলে ইউনূসের মতের ও পথের আর কাউকে ক্ষমতায় বসাতে পারে জামায়াতের শীর্ষ নেতারা ও তাদের পৃষ্ঠপোষক পাকিস্তান।
এবং কিঞ্চিত কিছুটা আমেরিকা। সেই ব্যক্তি চেহারায়, পোশাকে, আশাকে, কথায় বার্তায় জামাতি হবেন না, তবে চিন্তাধারায় জামাতি, মানসিকতায় জামাতি, ঘোর মৌলবাদী ও ভারত বিরোধী। তিনি হবেন গোঁফ দাড়িবিহীন মৌলবাদী বুদ্ধিজীবী, এই নোবেল জয়ী ইউনূসের মতন। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো ভেকধারী কারোর নাম কিন্তু ঘুরছে বাজারে ইতিমধ্যে। বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এমনিতেই মোহাম্মদ ইউনূসকে আর রাখতে চায় না জামাত, তার থেকে যতটা নেয়ার নেওয়া হয়ে গেছে। সুতরাং প্রকাশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে যেমন অপসারণ ও তাদের জুতা পেটা করার দাবি উঠেছে, তেমন দাবি ইউনূসের নামে এখনো পর্যন্ত না উঠলেও সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে। জামাতের অসন্তুষ্টির বড় কারণ ইউনূস নির্বাচন ডেকে জামাতের কথা অমান্য করেছে। তবে ওসমান হাদির খুনের ব্যবস্থা করে ও দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনের সাহায্যে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য যাতে স্থগিত রাখা যায়, সেই চেষ্টা সম্ভবত জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে জোট বেঁধে সেই চেষ্টা করে ইউনূস ড্যামেজ কন্ট্রোলের কিছুটা চেষ্টা চালাচ্ছেন। জামাত তাই এখনো প্রকাশ্যে ইউনূস বিরোধী বয়ান তুলছে না এবং দেখবেন, খেয়াল করবেন, ওয়াকার উজ্জামানের বিরুদ্ধেও এখন খুব একটা এখন আদৌ কোনো কথা বলছে না জামাত। তবে যে কোনো মুহূর্তে সব দায় ইউনূসের ঘাড়ে এবং ওই ওয়াকার উজ্জামানের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে ফেলতে পারে তারা। শেখ হাসিনার শাসনকে ফ্যাসিস্ট শাসন আখ্যা দিয়ে যে বুদ্ধিজীবীরা সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলেছিল দিনের পর দিন, তারা ডক্টর সঞ্জিদা খাতুনের বহু পরিশ্রমে তৈরি ছায়ানটের ধ্বংস হওয়া দেখে আজ বুঝেছেন ফ্যাসিজম কাকে বলে। যে প্রথম আলো আর ডেইলি স্টার লাগাতার হাসিনা বিরোধী প্রচারণা চালিয়ে গেছে, তাদের দপ্তরে আগুন লাগার পর এখন তারাও বুঝছে ফ্যাসিস্টদের চেহারা কেমন হয়। জুলাই বিপ্লবের অন্যতম মশাল বাহক উদীচী, তারাও এখন নিশ্চয়ই বুঝতে পারছে আসল ফ্যাসিস্ট কে, হাসিনার আমল নাকি এই আমল। ভারত এই সবকিছুই পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছে, ইউনূস আমলের পাপের ষোলকলা পূর্ণ হয়েছে, আর অপেক্ষা নয়। মিটমিটে শয়তান জামাতের বড় অনুচর ওয়াকারুজ্জামানের সুবুদ্ধি কবে উদয় হবে তার জন্য আর অপেক্ষা নয়, এবার ব্যবস্থা নেয়ার সময় সমাগত। সেই ব্যবস্থা নেয়ার সবুজ সংকেত দিয়ে দিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক ভারতের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু। আগেই বলেছি, কড়া বার্তা দিতে প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক, কিন্তু একই সঙ্গে পরিকল্পনায় আছে চিকেন স্নেক চওড়া করে এলিফ্যান্ট স্নেক করা। রোজ রোজ শিলিগুড়ি করিডোর নিয়ে বাংলাদেশের এই ব্ল্যাকমেল অসহ্য হয়ে গেছে ভারতের। এর একটা হেস্তনেস্ত করা দরকার। অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি, মুরগির গলা এখন এই মুহূর্তে নাকি আর ঠিক মুরগির গলা নেই, ইতিমধ্যে হাতি না হলেও ঘোড়ার গলা হয়ে গেছে কিংবা অন্য কোনো প্রাণীর গলা হয়ে গেছে। অঘোষিত অতিক্রমণে ইতিমধ্যে নাকি অনেকটাই চওড়া হয়ে গেছে ভারতের চিকেন স্নেকের অঞ্চল। ভারত চাইছে পুরো রংপুর ডিভিশন মানে বাংলাদেশের মাথাটা কেটে নিতে। একাত্তরে কোনো মূল্য না দিয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিয়েছিল ভারত। ষোলো হাজার ভারতীয় সেনার জীবন গিয়েছিল, কয়েকশো কোটি টাকা খরচ হয়েছিল। বিনিময়ে আজকের বাংলাদেশ, যারা আবার কিনা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চাইছে, হুঙ্কার দিচ্ছে ভারতের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করবে। তাই এবার সুদে আসলে পুরনো পাওনা উসুল করবে ভারত। শুধু শিলিগুড়ি করিডোর চওড়া করা নয়, সেভেন সিস্টার্সের সাত রাজ্য ও সিকিমের যোগ যাতে সমুদ্রের সঙ্গে করা যায় সেজন্য বাংলাদেশের নিজের যে আরেকটা চিকেন স্নেক আছে ফেনী নদী বরাবর, সেই চট্টগ্রামকে মুক্ত করার কথাও ভাবছে ভারত। ত্রিপুরার যুদ্ধ বিমান ঘাঁটি জোরদার করা হয়ে গেছে ইতিমধ্যে। এর সঙ্গে মিজোরামে নতুন একটি সেনা গ্যারিসন তৈরি করছে ভারত। ভারতের এসব ভাবনা বাংলাদেশের বন্ধুদের খারাপ লাগতেই পারে, সেটাই স্বাভাবিক। আমার দেশ যদি ছিন্ন বিচ্ছিন্ন হয় আমার তো খারাপ লাগবেই, কিন্তু তাদের মনে রাখতে বলি, এভাবে ভাবতে ভারতকে বাধ্য করেছে জামাতের দালাল ইউনূস ও তার মাথা মোটা নাবালক চেলা চামুন্ডারা, দায় তাদের।
বাংলাদেশের মধ্যে অঘোষিতভাবে জরুরি অবস্থা জারি হয়ে আছে। ডক্টর ইউনূস গায়ের জোরে এই উপদেষ্টা প্রধানের পদে বসে আছে। এই যে রাষ্ট্রপতি আছে, অনেকে আমাকে প্রশ্ন করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জরুরি অবস্থা জারি করলে তো হয়ে যায়। আরে ভাই, আপনারা খালি চোখে যা দেখেন ভিতরে কিন্তু তা না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জরুরি অবস্থা জারি করে দিল বাংলাদেশের পরিস্থিতি দেখে, কিন্তু সেনাবাহিনীর প্রধান সেটা অ্যাকসেপ্ট করলো না। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কোনো সেনাবাহিনী সেটাতে কোনো ধরনের সায় দিল না। তাহলে কি বাংলাদেশে জরুরি অবস্থা জারি করলেও কিছু হবে? কোনো কিছু হবে না। সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একজন আরেকজনকে সহযোগিতা করলে বাংলাদেশের জরুরি অবস্থা জারি করা সম্ভব হবে। আপনারা দেখেন না, মানুষ জীবিত থাকা অবস্থায় মানুষকে এই সরকার প্রশাসনিকভাবে গার্ড দিতে পারে না এবং সেভ করতে পারে না। এ হাদি মারা গিয়েছে, এখন হাজার হাজার র্যাব, পুলিশ, বিজিবি দিয়ে অত্র এরিয়া পুরা ঢেকে ফেলেছে। মৃত লাশকে তারা কি পরিমাণ গার্ড দিচ্ছে, সেভ করছে, কিন্তু ছাত্রলীগের নিরীহ অহরহ কর্মীদেরকে এই জঙ্গিরা মেরে ফেলছে এবং সাধারণ মানুষের উপর মব করা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে। তখন কোনো প্রশাসনকে আমরা দেখতে পাই না। এই সরকার তখন প্রশাসনকে অর্ডার করতে পারে না, তোমরা এই সকল কিছু রক্ষা করো। এটাই আমাদের বর্তমান বাংলাদেশ। এই বাংলাদেশে যদি এখনো জরুরি অবস্থা জারি না হয়, কোন সময় জারি হবে? সেনাবাহিনীর প্রধান বলেছিল পাঁচ আগস্ট পরবর্তী সময় আমি দায়িত্ব নিচ্ছি, আর বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি হলে, কোনো সমস্যা হলে ওই দায়ভারও আমার। এখন দায়ভার কি আপনি নিবেন? এই দায়ভার আপনি নিয়ে রাষ্ট্রপতির সাথে যোগসাজশ করে বাংলাদেশের জরুরি অবস্থা জারি করুন, বাংলাদেশকে রক্ষা করুন। এখন যদি জরুরি অবস্থা জারি না করেন, তারা এই তিন চার দিনের মধ্যে বাংলাদেশের মধ্যে ম্যাসাকার করে ফেলবে। তারা অলরেডি প্ল্যানিং করে ফেলেছে বিপ্লবী সরকারের জন্য। তারা অলরেডি পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে এনে একটি উপদেষ্টা পদে বসানোর জন্য প্ল্যানিং করে ফেলেছে। অলরেডি গুঞ্জন শোনা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাবে, আরো কিছু উপদেষ্টাকে রদবদল ঘটাবে। তারা মানে কোন নির্বাচন বাংলাদেশে চায় না, তারা চায় বাংলাদেশে একটি বিপ্লবী সরকার, কোনো সংবিধান থাকবে না, কোনো সেনাবাহিনী থাকবে না, তারা তাদের মতো সেনাবাহিনী তৈরি করবে, তারা তাদের মতো সংবিধান তৈরি করবে, তারা তাদের মতো বাংলাদেশকে গড়ে তুলবে। তার মানে কি বোঝা যাচ্ছে? বাংলাদেশটাকে তারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে, বাংলাদেশকে তারা একেবারেই ধ্বংস করে ফেলবে। এখন যদি সেনাবাহিনীর পদক্ষেপ না নেয়, এখন যদি বাংলাদেশের জনগণ রাজপথে না নেমে আসে, এখন যদি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে না আসে, বাংলাদেশকে রক্ষা করা আমাদের কঠিন হয়ে পড়বে। আমাদের বাংলাদেশ আরো একশো বছর পিছিয়ে যাবে, কারণ এই জঙ্গিরা বাংলাদেশকে আরো একশো বছর পিছিয়ে দিবে। অলরেডি বাংলাদেশ বিশ বছর পিছিয়ে গিয়েছে। শেখ হাসিনার আমলের যে সকল উন্নয়ন ঘটিয়েছিল, সকল উন্নয়ন এখন তারা ধ্বংস করে দিয়েছে। আরে ভাই, শেখ হাসিনাকে পছন্দ করস না, শেখ হাসিনা খারাপ বুঝলাম, তো শেখ হাসিনা যে সকল উন্নয়ন করেছে বাংলাদেশে, ওগুলো কেন ধ্বংস করলি? ওগুলো তো বাংলাদেশের অংশ রে ভাই, তোদের কাজে লাগতো, আমাদের কাজে লাগতো, অন্যদের কাজে লাগতো, বাংলাদেশের মানুষের কাজে লাগতো, তাই নয় কি? এভাবে তারা প্রতিহিংসার রাজনীতি করছে। তারা ইসলামের দোহাই দিয়ে ইসলামকে বিক্রি করে সাধারণ ধর্মপ্রাণ মুসলিমদেরকে গুমরা করছে। তারা পূজাতে গিয়ে পূজার রোজা বলছে, আবার একজন হিন্দুকে ধর্ম অবমাননা দায়ে তাকে পিটিয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। আমি বুঝলাম ধর্ম অবমাননা করেছে, তার শাস্তি হওয়া প্রয়োজন, দেশে আইন আছে, দেশে সকল কিছু আছে। এভাবে করে নৃশংসভাবে আমাদের ধর্ম বলে না, কোনো একটা মানুষ ধর্ম অবমাননা করলে এভাবে করে মারতে কেন? আমাদের মুসলিমদের মধ্যে অনেকেই ভুল করে অনেকে ধর্ম অবমাননা করে না, তার মানে কি তাকে এভাবে মেরে ফেলতে হবে? অন্য ধর্মের লোকরা তো ধর্ম অবমাননা করে। হ্যাঁ, আইন অনুযায়ী তার যদি মৃত্যুদণ্ড থাকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইসলামী শরিয়া আইনে কি আমাদের এভাবে লেখা আছে ধর্ম অবমাননার জন্য অন্য ধর্মের লোককে এভাবে পিটিয়ে মেরে গাছের সাথে রশি দিয়ে ঝুলিয়ে পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিতে? এটা কোন ধর্মে লেখা আছে? আমি তো মোটামুটি বাংলা তর্জমা অনেক ধর্ম পড়েছি, আমি তো কোনো ধর্মে লেখা দেখিনি যে ধর্ম অবমাননার জন্য কাউকে এভাবে পিটে মেরে নৃশংসভাবে হত্যা করা, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া। এগুলো হচ্ছে জঙ্গিবাদ, এগুলো জঙ্গিদের কাজ কারবার। যারা সত্যিকারের ধর্ম পালন করে তারা কখনো এভাবে কাউকে হত্যা করতে পারে না নৃশংসভাবে। এটা আমাদের ধর্ম বলে না এবং কোনো ধর্মই বলে না। তাই এখনই সময় এবং সঠিক সময় বাংলাদেশের জরুরি অবস্থা জারি করার। তা না হলে সেনাবাহিনী আপনি নিজেই ডাইরেক্টলি ক্ষমতায় নিয়ে নেন সেনাবাহিনীর প্রধান। আর যদি সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিয়ে না নিতে নারাজ থাকে বা জরুরি অবস্থা জারিতে নারাজ থাকে, অন্যান্য যে সকল শীর্ষ পর্যায়ে সেনা প্রধান সহকারী আছেন, লেফটেন্যান্ট জেনারেল আছেন, তারা আপনারা কিছু একটা করেন। তা না হলে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। আপনাদের হাতেই বাংলাদেশের দায়িত্ব, আপনারাই দেশের সার্বভৌমত্ব নাকি রক্ষা করবেন। দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মানুষকে তো রক্ষা করতে হবে। এরা তো বাংলাদেশের কোনো মানুষকে বাঁচতে দিচ্ছে না, এরা কোনো মিডিয়ার লোককে বাঁচতে দিচ্ছে না, এরা এরা কোনো মুক্তিযুদ্ধ সপক্ষের লোককে বাঁচতে দিচ্ছে না। সেনাবাহিনীর মধ্যে ধরে নিলাম মুক্তিযুদ্ধ বিরোধী কিছু লোক আছে, কিন্তু তার মানে এ না যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সেনাবাহিনীতে আছে সকলে মুখ বুজে সহ্য করে বসে থাকবেন। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমাদের চোখের সামনে আমাদের সোনার বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনকে মারা হবে, আমাদের চোখের সামনে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হবে, আমাদের চোখের সামনে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হবে, আমাদের চোখের সামনে গোপালগঞ্জের মধ্যে ছয়জন ছাত্রলীগের কর্মী এবং আওয়ামী লীগের সমর্থিত লোকদেরকে গুলি করে সেনাবাহিনী হত্যা করা হবে। তারাও কিন্তু মানুষ, তাদেরও ছেলে মেয়ে ছিল। হাদিকে নিয়ে আপনারা মায়া কান্না করতেছেন। যখন গোপালগঞ্জে ওই ছয়জনকে নৃশংসভাবে হত্যা করেছিল তখন আপনাদের মায়া কান্না কই ছিল? ওদেরও তো দুই তিনজন বিয়ে করেছিল, তাদেরও তো বাচ্চা ছেলে ছিল, তখন আপনাদের মায়া কান্না হয়নি। তার মানে কেন মায়া কান্না হয়নি? তারা আপনাদের মতাদর্শ না, কারণ আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই। এখন হাদিকে নিয়ে এত মায়া কান্না কেন? আপনাদের মতাদর্শের এবং হাদিকে বড় করে দেখাতে হবে, সে কারণে হাদির মৃত্যু আপনাদের জন্য অনেক বড় কিছু হয়ে গিয়েছে। এই পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে যে একজন প্রতিবন্ধীকেও ছাড়া হয়নি বাংলাদেশে, তারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেছে বিদায় নৃশংসভাবে হত্যা করেছে, তখন আমাদের চেতনাদণ্ড কেন দাঁড়ায়নি? তখন কেন এই সকল মিডিয়া কথা বলেনি? আজকে হাদিকে নিয়ে মাথায় নিয়ে তাজ বানিয়ে নাচতেছেন। হাদির মুখের ভাষা কেমন ছিল আমরা জানি না। গোপালগঞ্জে যখন ও ছয়জন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির কর্মীদেরকে হত্যা করা হয়েছে তখন হাদি বলেছে গোপালগঞ্জের আরো যারা আছে তাদেরও সাউয়া মামা ছিঁড়ে ফেলতে হবে। অন্যের মৃত্যুতে হাদি দুঃখ পায়নি, বরং আরো হত্যা করার জন্য বলেছে। কিন্তু আজকে তারা আপনার মাথার তাজ বানিয়ে নাচতেছেন। আমার কোনো মৃত্যুতেই আমি কখনো সাপোর্ট করি না, হাদির মৃত্যুকেও সাপোর্ট করি না, কিন্তু অন্যদের মৃত্যুকে আপনারা কোনো ধরনের তোয়াক্কা করেন না, হাদির মৃত্যু অনেক কিছু, এটা হবে না। সকল মৃত্যুই দুঃখজনক, সকল মৃত্যুতে আমাদের দুঃখ প্রকাশ করতে হবে। হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে যে এতজনকে মেরে ফেলা হলো, ওই সকল বিষয়ে দুঃখ করেছেন? আপনাদের আপনারা মৃত্যুকে তফাৎ কেন করেন ব্যক্তি হিসেবে, মতাদর্শ হিসেবে? তাহলে তো আপনারা সত্যিকারের মুসলিম না রে ভাই। প্রত্যেক মৃত্যু দুঃখজনক। হাদি অনেক ভালো ছেলে ছিল না, অনেক জ্ঞানের অধিকারী ছিল, অনেক জ্ঞানের অধিকারী মানে ভালো ছেলে না, কথা বুঝেন নাই, তার কথার ভঙ্গিমা, তার কথার টিউন কেমন ছিল সকলে আমরা অবগত আছি। এটাই আমাদের বাংলাদেশ। তাই এই বাংলাদেশকে হাদির ইস্যুকে কেন্দ্র করে যে ম্যাসাকার পরিস্থিতি তৈরি করেছেন এবং আগামীতে করবেন, সে বিষয়টা মাথায় রেখে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের প্রাণের সেনাবাহিনী যারা আছেন তাদেরকে এখন ক্ষমতা নিয়ে নেওয়া প্রয়োজন। তা না হলে রাষ্ট্রপতিকে বলেন জরুরি অবস্থা জারি করতে, রাষ্ট্রপতির সাথে যোগসাজশ করে ক্ষমতা নিয়ে নেন, তাহলে বাংলাদেশ আবার নিরাপদ থাকবে। কারণ বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষকে রাজনীতির বাইরে রাখবেন, তাদেরকে কথা বলতে দিবেন না, কথা বললে জেলে নিয়ে যাবেন, কথা বললে মেরে ফেলবেন। বাংলাদেশ কি স্টেবল থাকবে? আওয়ামী লীগের মতো এত বড় রাজনৈতিক দলকে নির্বাচন আসতে দিবেন না, তাহলে কি বাংলাদেশ স্টেবল থাকবে? কারণ তারা তো কোনো না কোনোভাবে তারা তাদের মত প্রকাশ করবে, কোনো না কোনোভাবে তারা তো বাঁচার চেষ্টা করবে। তাদের ঘর বাড়ি আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন, তাদের দেয়ালে পিঠিয়ে গেলে তারাও তো ফাইট ব্যাক দিবে, তখন একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। এগুলা কারা তৈরি করতেছেন? এগুলো আপনাদের কারণে হচ্ছে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কারণে হচ্ছে। উনি চাইলে এখনো বাংলাদেশটাকে আবার স্টেবল করতে পারে, বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনতে পারে এবং বাংলাদেশ সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন উপহার দিতে পারে। ওনার হাতে অনেক কিছু নির্ভর করে। তাই আমি আবারও রিকোয়েস্ট করছি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে, আপনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আলোচনা করে হলো বাংলাদেশের সাথে জরুরি অবস্থা জারির ব্যবস্থা করুন। আপনার থেকে আমরা আশা করি না আপনি জরুরি অবস্থা জারিতে আপনি সহযোগিতা করবেন রাষ্ট্রপতিকে বা আপনি সেনা শাসন জারি করবেন, তবুও রিকোয়েস্ট করছি আপনার মতাদর্শ যেটাই হোক অন্তত বাংলাদেশের কথা চিন্তা করুন। আশা করছি সকলে সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।